কলকাতা হাইকোর্টে বড় দাবি করলেন Suvendu Adhikari, বড় খেলা খেলে দিলেন তিনি। ভোট পরবর্তী অশান্তিতে আক্রান্ত ব্যক্তিদের নিয়ে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভের স্থান পরিবর্তন করতে চাইছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. এইবার হাইকোর্টের কাছে বিকল্প জায়গার প্রস্তাব দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আইনজীবী। রাজভবনের পরিবর্তে এইবার রাজ্য পুলিশের ডিজির দপ্তরের সামনে অবস্থানে বসতে চান শুভেন্দু। হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার একক বেঞ্চে এই মর্মে প্রস্তাব জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আইনজীবী। আগামী মঙ্গলবার এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। আক্রান্ত ব্যক্তিদের নিয়ে রাজভবনে ঢুকতে গিয়ে প্রথমবার বাধার মুখে পড়েছিলেন Suvendu Adhikari. পরে অবশ্য অন্যদিন রাজ্যপালের সঙ্গে দেখা করেছেন Suvendu Adhikari. তবে সেই দিন পুলিশ বাঁধার পর রাজভবনের সামনে ধর্নায় বসতে চেয়েছিলেন শুভেন্দু। যদিও শুভেন্দুর বক্তব্য ছিল তাদের এই ধর্না রাজভবন বা রাজ্যপালের বিরুদ্ধে নয়। এই মতো রাজভবনের বাইরে ধর্নায় বসতে চেয়েও পুলিশের কাছে আবেদন জানানো হয়েছিল, কিন্তু অনুমতি মেলেনি। উল্লেখ্য, যে জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায় অতীতে ধর্নায় বসেছিলেন সেই জায়গাতেই ধর্নায় বসতে চেয়েছিলেন শুভেন্দুরা। অতীতে অনুমতি দেয়া হলেও এখন কেন অনুমতি নয়, সেই নিয়ে পুলিশের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. কিন্তু হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চও জানিয়ে দেয় রাজভবনের সামনে ধর্নায় বসতে পারবেন না Suvendu Adhikari. পরিবর্তে শুভেন্দু অধিকারীকে বিকল্প কোনো জায়গা খুঁজে বের করার পরামর্শ দিয়েছিলেন বিচারপতি। সেই মতোই এইবার কলকাতা হাইকোর্টের কাছে বিকল্প জায়গা ডিজিপির অফিসের সামনে ধর্নায় বসতে চেয়ে প্রস্তাব জানালো বিরোধী দলনেতার অফিস।